আসসালামু আলাইকুম। আজকে বাজার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে সকালে মাত্র 1500 টাকা নিয়ে বাজারে গেছি। এই 1500 টাকার ভিতরে কি কি আনছি আপনারা দেখেন যে বাজারের কি দাম, বর্তমান অবস্থা দেশের। আমি আধা কেজি কচুর লতি আনছি, একটা মাত্র করলা বড়, আর 900 গ্রাম ধুন্দুল আনছি, আধা কেজি মূলা আনছি, একটা মাত্র গাজর, আর আধা কেজি বটবটি। তো এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আইটেম 300 টাকা চলে গেছে কাঁচা বাজারে। তো বুঝেন কি অবস্থা। আর ইলিশ মাছের কথা তো আর বলাই যায় না, হাত দিলেই 2000 টাকা কেজি। তো আমি অনেক বড় ইলিশ মাছ আনছি, দেখেন কত বড় ইলিশ মাছ দেখছেন, 600 টাকা কেজি। না পাইরা খাইতে তো হবে, কিছু করার নেই। এই ইলিশ মাছটা পালতে তো আমাদের প্রচুর খরচ, পদ্মাতে অনেক খাবার দিতে হয়, অনেক পানি দিতে হয়, পাহারাদার আছে, এই কারণে আমাদের এত দাম, ঠিক না?
ঠিক বলেছ।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
খরচই তো লাগে না। এটার দাম 300-400 টাকা কেজি হতে পারে, আমাদের এখন 2000 টাকা কেজি খাইতে হয়।
पैसा ही पैसा होगा।
ছোট দেখে 600 টাকা কেজি নিয়ে আসছি। তো 1500 টাকা নিয়ে গেছি, আমার হাতে যে দেখুন 200 টাকা ফেরত আসছে। 1300 টাকার বাজার, 900 টাকার ইলিশ মাছ আনছি 5 পিস মাত্র। আর এটা কয়দিন আগেও আমি 70 টাকা, আজকে 100 টাকা কেজি। কালো বেগুন 180 টাকা কেজি, টমেটো 180 টাকা কেজি। তো কিভাবে খাবো ভাই এই 20-30 হাজার টাকা ইনকাম কইরা, মাথায় ধরতেছে না। তো গরিবরা কি করবে? গরিবরা তো ইলিশ মাছ শুধু দেখে, খাওয়ার ক্ষমতা নাই। আমরা তো তাও ছোট হলে খাইতে পারতাছি, কিন্তু এই যে বাজারগুলা, দেশ স্বাধীন হয়েছে নতুন কইরা, কি সিন্ডিকেট বন্ধ হইলো আর কি বাজারের দাম কমলো আমি বুঝতে পারতেছি না। তো
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিছু বলার ভাষা নেই। বাজার যখন দেশে আসে কাঁচা বাজার, একটু একটু করে তো খাওয়া যায় না, কারণ তিন বেলায় আমাদের নাস্তা খেতে হয়, ভাত খেতে হয়। এই অবস্থা। 1500 টাকা নিয়ে 200 টাকা ফেরত আনছি, তার মানে টাকার কোনো দামই নেই। এই কয়েকটা বাজারের ভিতরে আমার আজকে শেষ 1500 টাকা।